এটা পাঞ্চ করা but three D print, অনেক সুন্দর গ্লসি, এটাতে ময়লা ধরবে না।
Three D print, এটা সম্পূর্ণ গ্লসি। জি না, এটা ময়লা ধরবে না,
আচ্ছা, এটা ওই ডেকোরের জন্য আলাদা প্রাইস ধরা হচ্ছে না।
না না না, এটা হবে না, একই সাথে। বেন্সি সিরামিক্সের কিচেন প্লাস ড্রয়িং ডাইনিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে একটা আছে এক্সমনিকা, এ একটা আছে বেন্সি সিরামিক্স, এ একটা ফুয়াং, এ একটা ফুয়াং, তারপরে একটা কিসে ইয়া ফুয়াং সিরামিক্সের কিচেন ওয়াল, এটা বাথরুম, এটা আবার হুয়াতাই।
বেঞ্চি সিরামিক, ফুয়াং ফুয়াং কিচেন, হ্যাঁ
আবার অনেকে আছে দেখা যায় মোজাইক টাইপের কিছু খুঁজে।
আচ্ছা আচ্ছা, মোজাইক টাইপের ফ্লাওয়ার, হ্যাঁ
বারবার আপনি তো জানেন অনেক সময় দেখা যায় মানুষের চয়েসগুলো কিন্তু ভিন্ন রকম হয়, যে সেক্ষেত্রে আপনার বলে না যে ভাই মোজাইক টাইপের কিছু আছে কিনা, তো সেক্ষেত্রে কোম্পানি ওইভাবে মোজাইক টাইপের এখন কিছু করছে আর কি। এগুলো হচ্ছে ভাইয়া, এটা হচ্ছে এবি গ্রুপের মাল, এবি এবিসি সিরামিক্স, এটা হচ্ছে যে এক্সমনিকা, এটাও এক্সমনিকা, এটা গ্রেট ওয়াল, হ্যাঁ এটা হচ্ছে খাদিম সিরামিক্স, এটা হচ্ছে যে মার্কোপোলো বারো আঠারো আট বারো, এগুলা এই ম্যাচিং ফ্লোরগুলো, এগুলো
হ্যাঁ, এক্সমনিকা, এক্সমনিকা, গ্রেট ওয়াল, খাদিম, হ্যাঁ ম্যাচিং ফ্লোরগুলা, এগুলো সব ষোলো ষোলো, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, একদম সিবিসি টাইলসের, মানে চব্বিশের মডেল ষোলোতে নিয়ে আসছেন।
এগুলো সব ষোলো ষোলো ভাইয়া, এগুলো নতুন কালেকশন সম্পূর্ণ, একদম সিবিসি dhaka সাংহাই। জি, আবার কেউ আবার উডেন টাইপেরও চায়, সেক্ষেত্রে উডেন টাইপেরও আছে।
হ্যাঁ, উডেন আছে, এটা একদম পঁচিশের লেটেস্ট কালেকশন না, পঁচিশের আপডেট।
জি জি ভাইয়া,
অনেকে এটা চায়, অনেকে এটা চায়, অনেকে এটা শুধু এই ডিজাইনটা নেয়, আপনার যে বেসিনের পিছনে দেওয়ার জন্য শুধু এই ডিজাইনটা নেয়, অনেকে ওয়াশরুমে শুধু এই ডিজাইনটা দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
সিম্পল বাট অনেক গর্জিয়াস। যেমন এগুলো ফ্লাওয়ার যারা ভালোবাসেন তারা তো ফুল ভালোবাসেনি, এটা দেখেন, এটা সবাই পছন্দ করবে ইনশাল্লাহ, এটাও পছন্দ করবে, এটা তো আমারই পছন্দ হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। আমরা চলে আসছি আজকে নতুন একটি জায়গায়, আমার জন্য নতুন বাট জায়গাটি পুরাতন। কোথায়? দক্ষিণ বিশিল। আর এটা একটা বড় টাইলসের মার্কেট। আমাদের সাথে আছে সুমন ভাই। সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা আমি বলে রাখি, সুমন ভাইয়ের শোরুমটির নাম হলো আল্লাহর দান টাইলস এজেন্সি। তো এখানে আসলে আপনারা wall tiles, floor tiles এবং সিনারি টাইলস গুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো সুমন ভাই, আমার যে দর্শক বন্ধুরা নতুন আছে আপনার এখানে আসবে, তাদের জন্য একটু আপনার শোরুমের ঠিকানাটা সহজ করে বলে দেন।
জি ভাই, জি আমাদের ঠিকানা হচ্ছে যে dhaka মিরপুর এক নাম্বার আটাত্তর এক দক্ষিণ বিশিল। এটা সহজ ঠিকানা হচ্ছে যে আপনার মিরপুর এক নাম্বার গোল চত্বর হয়ে আপনার কল্যাণপুরের দিকে আসতেই বিদ্যানিকেতন স্কুল আছে, ওইটার নিচেই আমাদের দোকানটা, ওইখানে আমার দোকানটা। তো এখানে একটা সহজ ঠিকানা, এটা কিন্তু একটা গেট আছে, গেটের সামনেই দেখবেন আমার দোকানটা।
আচ্ছা, খুঁজে না পেলে স্ক্রিন নাম্বারে ফোন দিলেই ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ,
আর বন্ধুরা আপনাদের সুবিধার্থে আমি শোরুমের ঠিকানাটি আমার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন দিয়ে দিব এবং ফোন নাম্বারটাও দিয়ে দিব ইনশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
ওকে, তো সুমন ভাই আজকে আমরা শুরুতে কি টাইলস দেখবো?
ভাই আমরা আমার আজকে দেখবো আমি ওয়ালটালি দেখাবো। তো যেহেতু আমার দোকানটা হচ্ছে যে ছোটই, সেই ক্ষেত্রে মনে করেন যে আমার কাছে টোটালি আলহামদুলিল্লাহ অনেক আইটেম আছে। তো ওয়াল থেকে শুরু করে ফ্লোর, তারপরে কালেমা, সিনারি সবই আছে।
আচ্ছা, ফার্স্টে ওয়াল দেখবো, কোন সাইজটা দেখবো?
জি ওয়াল এখান থেকে দেখি, যেমন আমার কাছে এইটা আছে আট বারো সাইজ, এটা হচ্ছে ফ্রেশ কোম্পানির, এটা জি এটা ফ্রেশ কোম্পানির, এটা হচ্ছে যে আপনার পাঞ্চ করা, এটা হচ্ছে যে আপনার হাতে বাজবে এবং কি এটা কিন্তু ময়লা ধরবে না, এটা কিন্তু সম্পূর্ণ পলিশ।
আট বারো সাইজটা, জি, ফ্রেশ, পাঞ্চ করা। আচ্ছা, আচ্ছা, মাশাআল্লাহ,
এটা কিচেনও আছে, বাথরুম ডেকোরও আছে, Glossy item.
মানে গ্লসি আইটেম।
এটা হচ্ছে ফ্রেশ কোম্পানির, সাথে আছে এটা এক্সমনিকা কোম্পানির।
আচ্ছা, এক্সমনিকা।
জি, এগুলো এক্সমনিকা কোম্পানির।
আচ্ছা,
এটা হচ্ছে যে আপনার আট বারো সাইজ। জি বার ভাই, দেখা যায় যে অনেকে বিল্ডিং করতে করতে একটা সময় দেখা যায় বাজেট ক্লোজ হয়ে যায়, তো সেই ক্ষেত্রে টাইলস করতে যেমন করেন হিমশিম খেয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমাদের কাছে এমন কিছু টাইলস আছে যেমন বাজেটের মধ্যে, যেমন আট বারো টাইলস আছে আটত্রিশ টাকা থেকে চল্লিশ টাকার মধ্যে সব, জি স্কোয়ার ফিট।
স্কোয়ার ফিট। আচ্ছা আচ্ছা
আপনার অনেকে আছে মনে করেন যে এটার মধ্যে আপনার সীমাবদ্ধ থাকে, সেই ক্ষেত্রে এই যে
আচ্ছা আচ্ছা, এটা এটা পাঞ্চ করা but three D print, অনেক সুন্দর গ্লসি, এটাতে ময়লা ধরবে না।
three D print, এটা সম্পূর্ণ গ্লোসি। জি না, এটা ময়লা ধরবে না,
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কিন্তু, ক্লোজ করে দেখায় দেখেন, এটা হলো ডিপ ডেকোর, পাশাপাশি লাইট, এটা একটা সেট আপ।
লাইট লাইট। জি,
হ্যাঁ, এটা গড়ে আপনার আটত্রিশ থেকে চল্লিশ, মানে এটা ওই ডেকোরের জন্য আলাদা প্রাইস ধরা হচ্ছে না।
আটত্রিশ থেকে চল্লিশ। না না না, এটা হবে না একই সাথে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটা আছে ফুয়াংয়েরই আর একটা ব্র্যান্ড, এটা হচ্ছে যে আপনার তাও গ্লোস গ্লোসি আছে, যেমন আপনার হাতে বাজবে বাট আপনার ময়লা ধরবে না, সুন্দর।
জি জি জি, ডেকোরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। বন্ধুরা আপনারা যে কাজটা করতে পারেন, আমার ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে আমার স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন নাম্বারে এই মেসেজ পাঠিয়ে দেবেন, ভাই এই টাইলসটা আমি নিতে যাচ্ছি, কত করে লাস্ট রাখা যায়। হ্যাঁ,
তারপর আছে এটা আছে ফুয়াং কোম্পানির, এটা কিচেনের জন্য বেস্ট হবে।
এটা কিচেনের জন্য বেস্ট হবে। জি জি জি,
আর একটা আছে তাও বাথরুমের জন্য, প্লাস অনেকে দেখা যায় যে আপনার কিচেনে কাপ পিস দেয় না, সেক্ষেত্রে আপনার ফুলটা দিয়ে আপনার কিচেনে দিতে পারবেন।
সহজ কথা, এই যে ফ্লাওয়ারগুলো আছে এগুলো কিচেন, ডাইনিং, ওয়াশরুম ইউজ করতে পারবেন, বাট এটা শুধু কিচেন ডাইনিং এর জন্য করা।
জি জি জি।
তারপর আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন। জি
তারপর এটা যেমন ওয়াশরুমে দিতে পারবেন, ড্রয়িং ডাইনিংও দিতে পারবেন।
হ্যাঁ, জি জি জি, ওয়াও, এটা তো নতুন নতুন করছে না, সুন্দর করছে।
তারপর এই একটা ওয়াশরুম, ড্রয়িং ডাইনিং, এই একটা একবারে নতুন ভাই, একেবারে নতুন।
এটা আবার এই ফুলটা হাতে বাজে, ফুলটা কাজ করা, এমবোস করা, ফুলটা কাজ করা।
জি, অ্যাম্বুশ।
জি আচ্ছা আচ্ছা, এক্স মনিকা, এটা এমবোস করা।
জি, তারপরে এই একটা আছে এক্সমনিকা কোম্পানির, তাও অ্যাম্বুশ। জি, তারপরে এই একটা আছে Dhaka Shanghai company, Dhaka ceramics.
আচ্ছা, পাশাপাশি হ্যাঁ হ্যাঁ, এই টাইলসটা বেশি সাধারণত ওয়াশরুমে ব্যবহার করা হয়।
জি জি।
আচ্ছা মাশাআল্লাহ, সাদার মধ্যে।
তারপরে এই একটা আছে সাদার মধ্যে দেখেন হোয়াইট শেড, তা এটা dhaka সাংহাই।
জি,
আবার একটা আছে একটু উডেন টাইপের, অনেকে দেখা যায় যে বাথরুমে আপনার দেখা যায় সাদা দিতে চাচ্ছে না, সেক্ষেত্রে আপনার একটু উডেন কালার করছে, জি উডেন টেক্সচার করছে।
উডেন টেক্সচার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উডেন টেক্সচারটা দিতে পারে।
তারপরে
অনেকে রান্নাঘরে এই কালারটা দেয়, ময়লাটা কম বোঝা যায়।
জি, তো একটা আছে পাশে, এটা হচ্ছে বিএইচএল গ্রুপের বেঞ্চি সিরামিক্সের, এটা কিচেনও আছে বাথরুমও আছে।
জি হুম, বিএইচএল, হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
তারপরে একটা আছে মনে করেন যে তাও বেঞ্চি সিরামিক্সের, এটা নতুন করেছে সম্পূর্ণ থ্রি ডি প্রিন্ট।
এটা নতুন করছে, পুরো থ্রি ডি প্রিন্ট বন্ধুরা, অনেক প্রিমিয়াম কিন্তু। হ্যাঁ, এটা কিন্তু বড় টাইলসে হয়, ওনার ছোটতে নিয়ে আসছে।
জি, একদম প্রিমিয়াম।
জি,
জি, তারপরে একটা আছে এক্সমনিকার। তার অনেকে আছে দেখা যায় যে অফ হোয়াইট চয়েস করে না, সেক্ষেত্রে আপনার জি গ্রিন টেক্সচার চয়েস করে।
গ্রিনি গ্রিনি টেক্সচার, হ্যাঁ গ্রিন গ্রিন টেক্সচার পছন্দ করে বেশি।
তো একটা আছে ফুয়াংয়ের, একটা আছে ফুয়াংয়ের, এটা গোল্ডেন টাইপের, যেমন এটা আপনার drawing dining basin wall, এটা কিন্তু গোল্ডেন একেবারে hundred percent three D collection.
আচ্ছা আচ্ছা, right, আচ্ছা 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 আচ্ছা, সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে।
এটা কিন্তু আপনার লাগালে জিনিসটা আপনার সুন্দর লাগবে, একেবারে গোল্ডেন।
জি আচ্ছা আচ্ছা, মোজাইক টাইপের ফ্লাওয়ার, হ্যাঁ
আবার অনেকে আছে দেখা যায় মোজাইক টাইপের কিছু খুঁজে, বারবার আপনি তো জানেন অনেক সময় দেখা যায় মানুষের চয়েসগুলো কিন্তু ভিন্ন রকম হয়, যে সেক্ষেত্রে আপনার বলে না যে ভাই মোজাইক টাইপের কিছু আছে কিনা, তো সেক্ষেত্রে কোম্পানি ওইভাবে মোজাইক টাইপের এখন কিছু করছে আর কি, একেবারে নতুন।
মাশাআল্লাহ।
তারপরে একটা আছে বেন্সি সিরামিক্সের কিচেন প্লাস ড্রয়িং ডাইনিং, তারপরে একটা আছে এক্সমনিকা, একটা আছে বেন্সি সিরামিক্স, একটা ফুয়াং, একটা ফুয়াং, তারপরে একটা কিচে ইয়া ফুয়াং সিরামিক্সের কিচেন ওয়াল, এটা বাথরুম, এটা আবার হুয়াতাই, এটা আবার থ্রি ডি কালেকশন করছে বার ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেঞ্চি সিরামিক, ফুয়াং ফুয়াং কিচেন, হ্যাঁ। আচ্ছা, এটা আবার সুন্দর করছে, হুয়াতাই সুন্দর করছে। এগুলো তো পাওয়া যায় না?
হ্যাঁ, এগুলো পাওয়া যায় অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল দেওয়া যাবে, দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা, কেউ চাইলে শুধু এই কালারটা দিয়েও করতে পারেন, চাইলে ডেকোর নিতে পারেন বা সবুজটা নিতে পারবেন, যার যেমন পছন্দ দিতে পারবো।
জি
আচ্ছা, তো এই টাইলসগুলো আপনারা পাচ্ছেন আটত্রিশ থেকে চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। সো এটা সাইজ হলো আট বারো। বন্ধুরা আরো বড় সাইজও কিন্তু আমাদের কাছে আছে, বাট আমরা আজকে শুরুতে করেছি আট বারো দিয়ে। আচ্ছা, আট বারোর ভিতরে রাস্টিক কিছু ছিল, আমরা রাস্টিক একটু দেখে ফেলি, তারপর আমরা wall tiles বাকি সাইজে যাচ্ছি।
তো বার ভাই,
হ্যাঁ, আচ্ছা, এই রাস্টিক গুলো আট বারো এগুলো তো হাতে বাজে দেখা যাচ্ছে।
জি জি হ্যাঁ জি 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 এগুলার প্রাইস পড়বে পঁয়তাল্লিশ টাকা থেকে চৌচল্লিশ পঁয়তাল্লিশ টাকার মধ্যে পাওয়া যায়।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে পার স্কোয়ার ফিট? চৌচল্লিশ পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট পাবো ইনশাল্লাহ।
জি জি
শুনুন ভাই, এর পরের সাইজটা কোনটা আসলে?
এরপরের সাইজটা হচ্ছে দশ ষোলো সাইজ বার ভাই।
দশ ষোলো। আচ্ছা, এই যে এগুলো না?
এই যে একটা, যেমন এটা আপনার কিচেনও আছে, বাথরুমও আছে, যেমন এই যে এই দেখেন, এই যে ডাবল ডেকার, এটা হচ্ছে এখন বাথরুম, তারপরে আবার কিচেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও মানে ডাবল ডেকোর। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিচেন মানে চাইলে দুইটাই ইনস্টল করতে পারবে।
জি, তারপর দুইটা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কিচেন।
তারপর এটা কিচেন আছে, তারপর এটা বাথরুম।
ওয়াও, এটা সুন্দর করছে তো ভাই, বাট এটা জিনিসটা স্মার্ট করছে অনেক ডেকোরটা।
হ্যাঁ, এটাও বাথরুম ভাইয়া, এটা এটা নতুন আসছে ভাইয়া, সম্পূর্ণ
আচ্ছা আচ্ছা, এই এটা নতুন আসছে না? এই দুটো, এগুলো সবই তো নতুন কালেকশন, পঁচিশের কালেকশন।
এটা নতুন আসছে, এগুলো ওয়াশরুমের জন্য ভাইয়া। জি একবারে নতুন।
এটা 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 এগুলো সব পঁচিশ, এটাও তো পঁচিশের।
জি জি পঁচিশ, এইটাও পঁচিশের। হ্যাঁ
আই ভাই, আপনি সব নতুন কালেকশন নিয়ে এসে পড়ছেন ভাই।
জি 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 ভাইয়া,
বন্ধুরা দেখেন একদম নতুন কালেকশন, এটা পঁচিশের কালেকশন। এটা ডেকোর সহ কত ভাই?
এটা ডেকো সহ পড়বে আপনার পঞ্চান্ন টাকা ভাইয়া, জি স্কোয়ার ফিট।
পঞ্চান্ন টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা, এগুলো পঞ্চান্ন, এগুলো পঞ্চান্ন।
জি এগুলো পাঁচ বডি, এগুলো পঞ্চান্ন টাকা। জি এগুলো পঞ্চান্ন টাকা।
আচ্ছা, এইটা আমার ভালো লাগছে, এটা আমাকে দিয়ে দেন।
বার ভাই এটা হচ্ছে যে আবার একটু রেটটা বেশি, যেমন ডেকোর রেটটা একটু বেশি, বুঝছেন আপনি দেখেন।
আচ্ছা আচ্ছা, ডেকোর ডেকোর না বন্ধুরা, আমি বলি দেখেন ডেকোর একটু ক্লোজ করে দেখে, এগুলো কিন্তু হাতে বাজে, যে কাজগুলো দেখতে পাচ্ছেন না, এগুলো কিন্তু হাতে বাজে, মানে এটা লোক সুগার গ্লেসের ভিতর করা।
জি জি জি
হ্যাঁ, মানে ডেকোরটা সুগার গ্লেস করা, জি গ্লাস ওয়ার্ক করা।
জি জি ভাইয়া, জি জি জি। তারপর দেখা যায় যে দুই এক টাকা তো ফেক না, তারপর কাস্টমার ভাইরা যখন আসবে এটা পড়বে আপনার ডেকোর সহ আপনার ষাট টাকার মতো রাখা যাবে আর কি ভাইয়া।
হুম, এটা কত করে? আচ্ছা, ষাট টাকা লাস্ট স্কোয়ার ফিট।
এ জি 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 এগুলো হ্যাঁ জি, এটা আবার কিচেনের, এটা না এইটাও এইটাও ভাইয়া, এটা গ্রেট কোম্পানি।
আচ্ছা, এটাও গ্লাস ওয়ার্ক করা আছে, এটাও ষাট টাকা স্কোয়ার ফিট। যে এইটা এটা ষাট টাকা, ঠিক আছে। এগুলো আবার একটু কম আছে, পঞ্চান্ন, এটাও ষাট।
জি জি এগুলা, জি জি একই কোম্পানি।
ও আচ্ছা আচ্ছা, একই কোম্পানির না? আচ্ছা, এটাও ষাট টাকা, অনেক সুন্দর, এটাও সুন্দর মাশাআল্লাহ।
জি জি এই যে এগুলো আছে। জি
তাহলে ভাই এই দশ ষোলো গুলো কত থেকে কত ভিতর পাওয়া যাবে?
পঞ্চান্ন থেকে ষাট টাকার মধ্যে।
পঞ্চান্ন থেকে ষাট, পঞ্চান্ন থেকে ষাট।
জি জি এর মধ্যে।
তো বন্ধুরা দেখেন, আমি বলি আজকের কাজগুলো সিম্পল বাট অনেক গর্জিয়াস। যেমন এগুলো ফ্লাওয়ার যারা ভালোবাসেন তারা তো ফুল ভালোবাসেনি, এটা দেখেন, এটা সবাই পছন্দ করবে ইনশাল্লাহ, এটাও পছন্দ করবে, এটা তো আমারই পছন্দ হয়ে গেছে বললামই, অনেক সুন্দর কালেকশন। আচ্ছা, এরও তো মানে এক সাইজ বড় আছে না?
জি জি এক সাইজ বড় আছে, সেটা হচ্ছে যে বারো আঠারো।
বারো আঠারো। আচ্ছা, যারা এর থেকে একটু বড় সাইজ চাচ্ছে তাদের জন্য আছে এটা কত ভাই?
জি বারো আঠারো সাইজ ভাই।
বারো আঠারো।
জি জি চারটা সাইজ, আট বারো, তারপর দশ ষোলো, বারো আঠারো, বারো চব্বিশ, এটা অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল বি বারো আঠারো।
শুন ভাই, ওয়াল সাইজ মূলত চারটা সাইজ হয়, একটা লোক আট বারো, দশ ষোলো, বারো আঠারো, বারো চব্বিশ। আচ্ছা, এটা বারো আঠারো, বারো আঠারো। আচ্ছা, বারো আঠারো এই সাইজটা, ফ্লাওয়ার সাইজটা খুব সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখা যাচ্ছে।
জি
এটাও কিন্তু হেভি পাঞ্চ করে, হাতে পাঞ্চ লাগতেছে।
জি,
আচ্ছা, তারপর আছে যে এগুলো হলো বডিটাও পাঞ্চ, বডিটাও পাঞ্চ, আর এটা তো পাঞ্চ না, এটা থ্রি ডি প্রিন্ট।
বইটা পাঁচ। জি
জি ঠিক আছে, এটা হলো প্লেন বডি বাট সুন্দর, এখানে একটা পাঞ্চ আছে।
জি,
আর এই জোড়াগুলো যখন ইনস্টল করবেন তখন বোঝা যাবে কম, লেজার কাট করা।
এগুলা লেজার কাট, এগুলা লেজার কাট বলে।
হ্যাঁ, যেমন দেখেন এখানে জোড়া বোঝা যায়, এইখানে জোড়া দেখলে কিন্তু বোঝা যায় না, ঠিক আছে, এগুলো বোঝা যাবে কম।
জি জি না জি না জি
তারপরে এই যে এখানে একটা আছে চমৎকার চমৎকার কিচেনের জন্য, এটা ওয়াশরুম দিতে পারবেন, ঠিক আছে, এটা কিচেনের জন্য। এগুলা এই যে পাঞ্চ কিচেনের জন্য, এটা একদম পঁচিশের লেটেস্ট কালেকশন না, পঁচিশের আপডেট।
জি জি ভাইয়া,
অনেকে এটা চায়, অনেকে এটা চায়, অনেকে এটা শুধু এই ডিজাইনটা নেয়, আপনার যে বেসিনের পিছনে দেওয়ার জন্য শুধু এই ডিজাইনটা নেয়, অনেকে ওয়াশরুমে শুধু এই ডিজাইনটা দেয়।
হ্যাঁ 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 জি,
বা এই সাইজটার প্রাইসটা কত থেকে কত রাখছেন?
এগুলা প্রাইস হচ্ছে আপনার ষাট থেকে পঁয়ষট্টি সত্তর, ষাট পঁয়ষট্টি সত্তর এর মধ্যেই কিন্তু, সত্তরের মধ্যে।
মানে এর ষাট পঁয়ষট্টি সত্তরের ভিতর এগুলো পেয়ে যাবে ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ,
আচ্ছা, সো যাদের লাগবে আমার চ্যানেল নাম বলে একটু সম্মান দিয়ে দিবেন, সব টাইলস একটু কমাই দিবেন, নাহলে কিন্তু বুঝেন।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ। বারবার জি বাহার বলুক যে বলবে তার জন্য স্পেশালি ডিসকাউন্ট আছে ভাই, স্পেশালি।
আচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। সো বন্ধুরা এসে bahar bd vlogs নামটা বলে ফেলবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ,
হ্যাঁ, আচ্ছা, তবে এই টাইলসগুলো যখন বেসিনের সামনে লাগায় মাশাআল্লাহ অনেক গর্জিয়াস লাগে, সুন্দর লাগে, আর লাইটিংটা ভালো পাওয়া যায়।
জি জি ফুটে, জি জি
যারা ফ্লাওয়ার টেক্সচার ভালোবাসেন এটা নিতে পারবেন। এইটা আছে আবার থ্রি ডি ফ্লাওয়ার না বড় ভাই?
জি জি, এটা থ্রি ডি কালেকশন।
আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর, হাতে বাজবে না।
এই যে এই যেগুলো হাতে বাজবে, এমবোস হাতে বাজবে। জি
আচ্ছা, এটাও তো যে ওইটারই আরেকটা ডিজাইন।
জি জি
আচ্ছা, এটাও অনেক সুন্দর।
জি
আচ্ছা, এই আটবার এই ডিজাইনগুলো মিস হয়েছে, এত সুন্দর ডিজাইন। হ্যাঁ, আচ্ছা, অনেকে আবার চাচ্ছেন যে এক কালারের, বিশেষ করে এই জিনিসটা অনেকে পছন্দ করেন দেয়ালে লাগানোর জন্য, এটা পছন্দ করেন, এটা পছন্দ করেন, এগুলা এগুলো কত করে?
জি, এগুলো পড়বো ভাইয়া ছত্রিশ আটত্রিশ চল্লিশ। আবার এক কালার যেগুলো, যেমন এই দেখেন এই ব্ল্যাক কালার যেগুলো, এগুলো পড়বে চল্লিশ বিয়াল্লিশ টাকা, মেরুনটা চল্লিশ বিয়াল্লিশ টাকা।
ছত্রিশ, হুম, চল্লিশ বিয়াল্লিশ টাকা।
আবার অনেকে চায় কিন্তু বাঁশপাতাও দেখে, হ্যাঁ তারপরে হ্যাঁ এগুলো চল্লিশ বিয়াল্লিশ টাকার মধ্যে।
হ্যাঁ, বাঁশপাতা যেটা। হ্যাঁ বড় ভাই, আরেকটা বিষয় সেটা হচ্ছে আমার অনেক প্রবাসী বাইরে আছে, বিশেষ করে যে এক কালার ফুলটা ভালোবাসে, লতা ফুলগুলো ভালোবাসে, এগুলো কত করে?
এগুলো ভাইয়া আটত্রিশ টাকা,
আটত্রিশ টাকা পার ছিল, আট বারো সাইজটা।
আট বারো সাইজ।
আচ্ছা, সো বন্ধুরা বুঝতে পারছেন যে আমাদের অনেক কালেকশন আছে, আপনারা যাদের যেটা ভালো লাগে আপনারা দেখে নিতে পারবেন। তো বন্ধুরা আমরা কিন্তু আপনাদেরকে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা সাইজে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা ধৈর্য সহকারে দেখবেন যার যেই সাইজ লাগে। এছাড়াও কিন্তু বন্ধুরা দেখেন আমাদের কাছে কিন্তু হিউজ স্টকে আছে। শোরুমটি ছোট হওয়ার কারণে আমরা হয়তো আপনাদের ডিসপ্লে করে দেখাতে পারছি না, বাট আপনাদের যদি নিজস্ব কোনো পছন্দ থাকে বা আপনারা যখন ভিডিও কল দিবেন তখন আমরা দেখিয়ে ইনশাল্লাহ আপনাদেরকে টাইলস দিতে পারবো ইনশাল্লাহ। কি পারবেন না শুন ভাই?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ পারবো।
আচ্ছা, অনেক ধন্যবাদ। আচ্ছা, আমরা এখন অন্য সাইজগুলো দেখি।
জি বারো চব্বিশ সাইজ ভাইয়া।
সবচেয়ে বড় সাইজ কোনটা? বারো চব্বিশ তো দেখবো, যে এইখানে যে স্টকগুলো করে রাখছেন এগুলো কবে দেখাইবেন?
জি ভাই, এগুলা নেক্সট ভিডিওতে আবার দেখাবো ইনশাল্লাহ।
বারো চব্বিশের ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আমরা আবার যেগুলো ডিসপ্লে করা আছে ওগুলো একটু দেখাই নাকি?
জি, এটা হচ্ছে যে বিএইচএল গ্রুপ, বাংলাদেশ হার্ডল্যান্ড সিরামিক্সের কুনফু ব্র্যান্ড।
এটা কোন ব্র্যান্ডের ভাই?
এই ব্র্যান্ডটা হচ্ছে যে জি, এটা ওদের কোম্পানিটা অনেক পুরনো, বাট মালগুলো অনেক সুন্দর।
কোন কোন ব্র্যান্ডের? বিএইচএল এর
এই যে বারো চব্বিশ।
বারো চব্বিশ, ফ্লাওয়ারটা সুন্দর। আর এটা তো মানে সুগার গ্লেজ করা।
জি, এটা sugar glaze, hundred percent sugar glaze.
আচ্ছা, এটা সুগার গ্লেজ, আলহামদুলিল্লাহ এটা একদম সুগার গ্লেজ, অনেক সুন্দর।
জি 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 জি, এটা মির, হ্যাঁ নতুন আসছে।
এটা অনেক সুন্দর, মির সিরামিকের, বাট এটা গ্লসি।
জি জি,
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এগুলো প্রত্যেকটাই বন্ধুরা সুন্দর আছে। এগুলো কত থেকে কত স্কোয়ার ফিট?
ভাই ওই যে প্রথম যেটা ওটা হচ্ছে যে আপনার আশি টাকা, পরেরটা পঁচাশি টাকা, আর এটা হচ্ছে আপনার সত্তর টাকার মধ্যে রাখা যাবে।
আশি টাকা, পঁচাশি টাকা স্কোয়ার ফিট, সত্তর টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এগুলো রাস্টিক আছে, রাস্টিক ছেলে রাস্টিকও নিতে পারবেন।
জি জি জি, এগুলো নতুন আসছে।
এই ফুলটা আবার সুন্দর করছে, মার্বেল শেড। অনেকে যে আপনার ফ্লোরের সাথে ম্যাচ করে নিতে চান তারা এইটা নিতে পারেন। দেখেন এটা কিন্তু মার্বেল শেডটা একদম পুরো ফ্লোর ফ্লোর টাইলসের সাথে ম্যাচিং করা আছে।
জি অবশ্যই ফ্লোর ম্যাচিং আছে। জি
না, এটা চব্বিশ চব্বিশটা তো ম্যাচিং আছে।
জি জি, প্রত্যেকটার সাথে ম্যাচিং আছে।
এটার এটার ম্যাচিংটা চব্বিশ চব্বিশটা পেয়ে যাবেন, পাশাপাশি যে ষোলো বারো বারোটা পাবেন, বারো বারো ফ্লোর টাইলসটা প্রত্যেকটার সাথে ম্যাচিং টাইলস আছে।
বারো আট বারো, না সরি বারো বারো পাবেন। জি
বন্ধুরা এই টাইলসটা দেখেন, এই টাইলসটা দেখলে আপনার কাছে মনে হবে চায়না টাইলস, কিন্তু এটা আমাদের দেশীয় প্রোডাক্ট এবং অনেক সুন্দর, দাম অর্ধেকেরও কম দামে পাচ্ছেন, চায়না থেকে অর্ধেকেরও কম দামে পাচ্ছেন।
জি জি,
এটা চায়না নিলে মিনিমাম আড়াইশো টাকা স্কোয়ার ফিট পড়তো, ওই তো দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা সর্বনিম্ন একেবারে।
আর এটা পাচ্ছি কত টাকায়?
এটা পাচ্ছি আমরা আটাত্তর থেকে আশি টাকার মধ্যে।
আটাত্তর থেকে আশি টাকা। তাহলে চিন্তা করেন অর্ধেকের বেশি নাই।
জি জি
আচ্ছা, এরপরে পাচ্ছি এইটা একটা সুন্দর টাইলস, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু পাঞ্চ করা, হেভি পাঞ্চ, দেখলে খুব সুন্দর লাগে এবং এটা দেয়ালের সৌন্দর্য অনেকটাই বেড়ে মানে বেড়ে যাবে ইনশাল্লাহ, ঠিক না?
জি জি ইনশাল্লাহ। জি এটা এই এটা হচ্ছে পঁচাশি টাকা ভাইয়া।
আচ্ছা, এটা কত করে? পঁচাশি। আর এটা
এটা হচ্ছে যে আটাত্তর আশি টাকা।
আটাত্তর টাকা, এটা
জি, এটা হচ্ছে যে আপনার বিরাশি টাকা।
বিরাশি টাকা পার স্কোয়ার ফিট। গ্রিন টেক্সচার যারা ভালোবাসে, এটার মধ্যে আপনার পিঙ্কটাও আছে না?
জি আ জি, পিঙ্ক একটা আছে।
পিঙ্ক আছে। আচ্ছা, এই এইটা কত করে? এটা এইটা কিন্তু অনেক চলে, যে হানি বলে অনেকে, হানি কম্বো বলে এটাকে, হ্যাঁ হানি কম বলে।
এটা হচ্ছে যে আপনার খাদিম সিরামিক্স, এটা হচ্ছে জি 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 রাইট। জি
এই গ্রাফিক্সটা অনেক চলে মাশাআল্লাহ, এই ডিজাইনটা অনেক চলে। এই ফুলটা আমার ভালো লাগে, সিম্পল, আমার আসলে সিম্পল ভালোবাসি, ঠিক আছে। এইটা কত করে বড় ভাই?
ভাই এটা রেট পড়বে আপনার অষ্টআশি টাকার মধ্যে পড়বে আর কি। জি জি, অষ্টআশি টাকা পড়বে।
অষ্টআশি টাকা। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। আর এটা অষ্টআশি।
এটা অষ্টআশি টাকা ভাইয়া।
এটা কিন্তু খাদিম সিরামিক্স না?
জি খাদিম সিরামিক্স।
খাদিমের মালগুলো অনেক ভালো হয়।
জি ওইটা পড়বে ম্যাট, ওইটা পড়বে পঁচানব্বই টাকা।
ওই কোনা একটা আছে, ওটা কত? পঁচানব্বই। এটা?
জি এটা ফ্রেশ, এটা পড়বে আপনার আশি টাকা।
আচ্ছা, এছাড়া বন্ধুরা যারা কালেমা নিতে চান, কালেমা এক পিসের দুই পিসের কালেমা আছে, আপনার বাসার গেটের সামনে যেখানে লাগাইতে চাই লাগাইতে পারবেন।
জি জি
অনেকে ড্রয়িং এ এবং বাউন্ডারি গেটে কিন্তু এক ধরনের সিনারি লাগাইতে চান, সিনারি লাগাইতে পারবেন।
জি জি
আর রাস্টিক টাইলস আমাদের কাছে যেমন আট বারো আছে, দশ ষোলো আছে, বারো চব্বিশ, সব সাইজটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আছে অ্যাভেলেবেল।
এগুলো কি দেশি না বিদেশি?
জি এগুলো হচ্ছে যে আপনার দেশি, সবই ভাইয়া দেশি আমার এখানে।
সব দেশি না?
জি বিদেশি ভাইয়া, এগুলা নতুন আনকমন আসছে তো
আচ্ছা, দেখলে তো বিদেশি বিদেশি লাগে। বন্ধুরা এখন বিদেশি না হয়ে দেশি বলে যেটা মান খারাপ তা না, কিন্তু প্রত্যেকটা টাইলসের মান কিন্তু পুরা চায়না টাইলসের মতোই।
না। জি জি এটা স্টোন বডি।
এগুলা কি স্টোন বডি?
জি যেগুলাই আপনার হাতে বাজে খসখস করবে এগুলা, এগুলো হচ্ছে স্টোন বডি।
স্টোন বডি, এগুলা স্টোন বডি না, এটা স্টোন বডি।
জি জি ভাই স্টোন বডিটা আপনার পঁচানব্বই টাকা পড়বে, এটা পড়বে আপনার আশি টাকা।
আচ্ছা, এগুলা প্রাইস কত করে? এই কোনারটা পঁচানব্বই টাকা, আর এটা আশি টাকা, এটা পঁচানব্বই।
জি জি আবার এই মালটাই যে দেখেন সাদার মধ্যে আসছে নতুন, একেবারে নতুন আপডেট কালেকশন এটা।
এইটা এটা ওরে বাবা, এত সুন্দর মার্বেল শেড। বন্ধুরা মার্বেল মার্বেল টেক্সচার দেখেন কত করে এটা?
জি এটা পঁচাশি টাকা ভাইয়া।
পঁচাশি টাকায় মাশাআল্লাহ।
জি এটা হচ্ছে ভাইয়া দেখেন অনেক সময় দেখা যায় অনেকে ডার্ক কালার লাগায়, তো সেই ক্ষেত্রে এটা এক্সমনিকা সিরামিক্স করছে নতুন, এটা এটা রেট পড়বে আপনার অষ্টআশি নব্বই টাকার মধ্যে।
আর এটা হ্যাঁ ডার্ক কালার, হুম অষ্টআশি নব্বই টাকা স্কোয়ার ফিট।
জি এটা হচ্ছে আপনার বিএসএল গ্রুপের, এটাও নতুন, এটা হচ্ছে আপনার পঁচাশি টাকার মধ্যে।
আর এটা পঁচাশি টাকা স্কোয়ার ফিট, এটা
জি এটা খাদিম, এটা পঁচাশি টাকা, এটা হচ্ছে আশি টাকা ভাইয়া।
পঁচাশি টাকা, এটা আশি টাকা মাশাআল্লাহ।
জি
আমি বন্ধুরা প্রত্যেকটা দামই বলে দিচ্ছি যাতে আপনারা কনফিউজ না থাকেন, এটা খাদিম সিরামিক্স, এটা কিন্তু অনেক সুন্দর, হেভি পাঞ্চ করা,
জি জি জি, এটা পঁচাশি টাকা থেকে নব্বই টাকা আর কি।
নব্বই টাকা স্কোয়ার ফিট, অনেক সুন্দর একটি টাইলস।
জি,
আচ্ছা এইটা এটা কত করে? যে এটা খাদিমের
এগুলা খাদিম, এগুলা পঁচাশি থেকে নব্বই ভাইয়া।
পঁচাশি থেকে নব্বই।
জি জি
তার মানে wall tiles গুলো আপনাদের কাছে সব সাইজটা অ্যাভেলেবেল আছে।
জি, অ্যাভেলেবেল, সব অ্যাভেলেবেল।
আচ্ছা শুনুন ভাই, এখন কি দেখাবেন ভাই?
জি ভাই, এখন দেখাবো সবার চয়েস যেটা এখন অ্যাভেলেবেল যেটা চলে সেটা হচ্ছে চব্বিশ চব্বিশ সাইজ।
চব্বিশ চব্বিশ সবার পছন্দনীয় টাইলস।
জি জি, সবার পছন্দের টাইলস এটা। যেমন আমি দেখাই আপনাকে বাহার ভাই, সেটা হচ্ছে এই দেখেন, যেমন মানেও ভালো, তারপরে আপনার সম্পূর্ণ পাথর বডি, সম্পূর্ণ পাথর বডি।
জি জি,
এটা হচ্ছে যে আপনার লেজার কাট, এটা হচ্ছে জয়েন্ট দেখা যায় না, ঠিক আছে, এটা জয়েন্ট দেখা দেখা যাচ্ছে না, একদম মিশে যাবে।
জয়েন দেখা যাবে না। আচ্ছা মানে একদম মিশে যাবে। মাশাআল্লাহ, ডিজাইনগুলো তো অনেক সুন্দর।
জি জি, এর একদম পঁচিশে ভাইয়া।
এটা মনে হয় পঁচিশের লেটেস্ট ডিজাইন। আচ্ছা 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 আচ্ছা, ওরে বাবা ভাই, এটা তো সেই ডিজাইন, মানে পুরো চায়নাই মনে হচ্ছে, দুইটাই চায়না ভাই।
এই যে আরেকটা ডিজাইন আছে অনেক একেবারে চাইনিজ, চাইনিজ ভাইয়া। জি জি
মানে বন্ধুরা আমি বলি, আপনারা জানি না চায়না টাইলস তো দেখছেন বত্রিশ বত্রিশ বা চব্বিশ চব্বিশ, সম্পূর্ণ এই ডিজাইনটা কিন্তু চায়না টাইলসের ডিজাইন, বাংলাদেশে পেয়ে যাচ্ছেন এখন।
জি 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 ভাইয়া, জি, এটা গ্রিন টেক্সচার, উডেন টেক্সচার, জি জি, বাঁশ ফাইবার বলে।
গ্রিন টেক্সচার, উডেন টেক্সচার, মানে অনেকে বাঁশ ফাইবার বলে, বাঁশ ফাইবার উডেন টেক্সচার যেটাই বলেন না কেন, দেখেন সুন্দর সুন্দর টাইলস গুলা, এগুলোর নাম বলেন আর স্কোয়ার ফিট বলেন।
জি, এগুলো হচ্ছে ভাইয়া, এটা হচ্ছে এবি গ্রুপের মাল, এবি এবিসি সিরামিক্স।
হ্যাঁ, এক্সমনিকা, এক্সমনিকা, গ্রেট ওয়াল, খাদিম, মার্কোপোলো, কত করে এগুলো স্কোয়ার ফিট?
এটা হচ্ছে যে এক্সমনিকা, এটাও এক্সমনিকা, এটা গ্রেট ওয়াল, হ্যাঁ, এটা হচ্ছে খাদিম সিরামিক্স, এটা হচ্ছে যে মার্কোপোলো সিরামিক্স। ভাইয়া এগুলো পড়বে আপনার নব্বই থেকে পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকার মধ্যে সম্পূর্ণ এ গ্রেড মাল, নব্বই থেকে পঁচানব্বই টাকা।
নব্বই থেকে পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট। এই গ্রেড মাল অবশ্যই এই গ্রেড মাল নব্বই থেকে পঁচানব্বই টাকা।
জি, এটাও সাপিয়া কোম্পানি নতুন আসছে, একেবারে চায়নারে কপি করছে আর কি।
এটা অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, চায়না কপি করছে, বাট মান ভালো।
জি জি, মান ভালো ভাই, আপনি আপনি দেখলে একটা টাইলস দেখলে বুঝবেন আপনি।
আচ্ছা
যেমন অনেকে আবার চায় ভাইয়া, যেমন বার ভাই অনেকে চায় যে এক কালার প্লেন না, প্লেন অফ হোয়াইট, এটা অফ হোয়াইট।
আচ্ছা আচ্ছা, পুরো প্লেন সাদা, অফ হোয়াইটটা। হ্যাঁ
তা অনেকে এই জিনিসটা চায় আর কি, যেমন অনেকে আছে যেমন এই হিজিবিজি পছন্দ করে না, সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে অফ হোয়াইট চায় আর কি, গোল্ডেন ভালোবাসে।
জি জি, না না অফ হোয়াইটটা চাই। হ্যাঁ, আবার যে অনেকে গোল্ডেন ভালোবাসে, এটা কত করে?
এটা পড়বে আপনার ওই নব্বই থেকে পঁচানব্বই টাকার মধ্যে।
নব্বই থেকে পঁচানব্বই টাকা।
একটা আছে এক্সমনিকার, এটা নতুন, এটা চাইনিজ ছিল, ওইটারে কপি করছে ভাইয়া।
এক্সমনিকা, হ্যাঁ এটা কত করে?
এটা পঁচানব্বই টাকা তো তিরানব্বই টাকা লাস্ট করা যাবে আপনার ভিডিও থেকে।
তিরানব্বই টাকা করে।
জি, এই একটা আছে মার্কোপোলো, এটা পড়বে আপনার নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, এটা নব্বই টাকা স্কোয়ার ফিট।
জি, নব্বই টাকা স্কোয়ার ফিট।
মাশাল্লাহ মাশাল্লাহ।
জি, এই একটা আছে সিবিসি।
সিবিসি, আচ্ছা এটা বার করা লাগবে না, থাক থাক, সিবিসি এটা আছে।
জি, এটা
আর এগুলা তো আছে খুব সুন্দর মাশাল্লাহ। এটা একটু বার করেন, এটা এখানে একটু রাখেন দেখি কেমন দেখা যায়।
জি জি, এটা হচ্ছে আপনার এক্সমনিকা ভাইয়া, এটা হচ্ছে জি, এটা একেবারে পঁচিশের লেটেস্ট, একবারে একেবারে।
এক্সমনিকা পঁচিশের লেটেস্ট মাল না? এটা কত স্কোয়ার ফিট?
এটা পড়বে আপনার তিরানব্বই টাকা, তিরানব্বই টাকা।
তিরানব্বই টাকা। তার মানে মোটামুটি আপনারা অনেকগুলো ব্র্যান্ডেরই প্রোডাক্ট সেল করেন।
অনেক অনেক ভাই, অনেক।
আচ্ছা সো বন্ধুরা একটু দেখাই, ধরুন আপনি এই টাইলসটা আপনার সম্পূর্ণ ফ্লোরে লাগাইছেন, আর মাঝখানে যদি এরকম একটা কার্পেট লাগান তাহলে কেমন লাগবে?
এই যে এই দেখেন ভাই, এটা তো রাজকীয় লাগবে ভাইয়া, পুরা ফুটে যাবে বাসা।
পুরো ফুটে যাবে। আচ্ছা এই যে কার্পেটগুলো, এগুলোর প্রাইস কেমন?
এটা পড়বে, এটা থ্রি ডি, এটার মধ্যে একটা নর্মাল আছে, সেটা হচ্ছে যে চার পিসের যেটা, সেটা হচ্ছে যে আপনার ছয় হাজার থেকে সাত হাজার টাকার মধ্যে।
হ্যাঁ
আর এটা হচ্ছে যে থ্রি ডি যেটা, সেটা হচ্ছে যে সাড়ে আট থেকে নয় হাজার টাকার ভিতরে আর কি।
আচ্ছা, আর এটা? হ্যাঁ হ্যাঁ, সাড়ে আট থেকে নয় হাজার টাকা।
জি জি জি, আচ্ছা, সাড়ে নয় হাজার থেকে, এটা হচ্ছে আপনার থ্রি ডিটা।
তাহলে এগুলা পড়ছে সাড়ে নয় হাজার করে থ্রি ডিটা।
আর এটা নর্মাল যেটা, এটা ছয় হাজার থেকে সাত হাজার টাকার মধ্যে। জি জি, বারবার আরেকটা বিষয় হলো, এটার মধ্যে থ্রি ডি এক পিসের যেটা
মাশাআল্লাহ, মানে সব দামিটা আপনার কাছে আছে। যারা এক পিস সব সিঁড়িতে লাগাইলো বা বারান্দা লাগাইলো,
বারান্দায় লাগালো, সেই ক্ষেত্রে এটা মনে করেন যে এক পিসের আছে থ্রি ডিটা তিন হাজার টাকা, আঠাইশশো তিন হাজার টাকার মধ্যে। আর নর্মাল যেটা রেডিয়াম বলে সেটা হচ্ছে যে আপনার বাইশশো টাকা পঁচিশশো টাকার মধ্যে আর কি।
আচ্ছা আচ্ছা, তো আমরা এই পাশে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে গোল্ডেন, যারা গোল্ডেন ভালোবাসে।
জি জি, নব্বই থেকে পঁচানব্বই টাকা।
তাহলে এগুলো কি সেম নব্বই থেকে পঁচানব্বই টাকা Per square feet?
জি জি জি
Per square. বন্ধুরা আমি একটু বলি, যদি আপনার এটা নব্বই করে হয় তাহলে এখানে চার স্কোয়ার ফিট আছে, আপনি গুণ করে নেবেন চার দিয়ে, তাহলে হয়ে যাবে।
জি জি ভাইয়া, ডাবল লেয়ার আছে, একেবারে নতুন।
জি, এই ডিজাইনটা তো অনেক সুন্দর ভাই, পুরো নতুন, একদম নতুন, একদম নতুন ভাই।
জি জি জি, এই যে ভাইয়া ডাবল লেয়ার অনেক আছে, অনেক অনেক।
অনেকে ডাবল লেয়ার খুঁজে, ডাবল লেয়ার নাই? ওই ডাবল লেয়ারটাও আছে।
এগুলো এগুলো ডাবল লেয়ার ভাইয়া।
আচ্ছা, ডাবল লেয়ার কত করে?
ডাবল লেয়ার পড়বে আপনার একশো বিশ টাকা, একশো বিশ বাইশ টাকার মধ্যে ভাইয়া।
মাত্র একশো বিশ বাইশ টাকা, যেটা কিনা চায়না আড়াইশো টাকা তিনশো টাকা।
জি জি জি, আড়াইশো টাকা তিনশো টাকা। তারপরে দেখেন বার ভাই অনেকে আছে অফিসে, ফ্যাক্টরিতে, সেই ক্ষেত্রে আপনার মনে করেন সাদার মধ্যে শেড চাই, এই দেখেন আপনি অনেকে চায় আবার ash colour, ash colour কিছু মাল চাই, এগুলা এগুলা ফুল বডি বলে, আবার কেউ সিঙ্গেল লেয়ারও বলে।
I high, অফিসে ফ্যাক্টরিতে অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। Ash colour, এগুলো সব, এগুলো সব ডাবল লেয়ার, সিঙ্গেল layer বলে, full body, full body single layer, এগুলো ডাবল লেয়ার, এই দুটো ডাবল লেয়ার।
সেক্ষেত্রে আপনার জি ফুল বডি, জি জি এগুলা ডাবল লেয়ার, জি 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 অবশ্যই আছে।
আচ্ছা, ডাবল লেয়ার তো আরো আছে নাকি? আচ্ছা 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 আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর।
জি, যেমন বার ভাই অনেক প্রবাসী ভাইয়েরা আছে যেমন গোল্ডেন চাই, তাদের বাসাটা সম্পূর্ণ গোল্ডেন ভাবে সাজাবে।
গোল্ডেন, হ্যাঁ হ্যাঁ, এই যে এই একটা গোল্ডেন, এই একটা গোল্ডেন, এই যে গোল্ডেন, এই যে গোল্ডেন, এই যে গোল্ডেন, এই যে গোল্ডেন, আবার এই যে এখানে গোল্ডেন আছে, এখানেও আছে।
সেই ক্ষেত্রে আপনি দেখেন এই যে এ একটা আছে, তারপরে এ একটা গোল্ডেন, এ একটা গোল্ডেন, আর সম্পূর্ণ গোল্ডেন ওইটা। জি, তারপর বার ভাই, জি জি বার ভাই আরেকটা মাল আসছে নতুন, এই যে লেটেস্ট মডেল গোল্ডেনটাই ভাই, এটা পড়বে নব্বই থেকে পঁচানব্বই।
হুম হুম, কত করে এগুলা? ও, এই জন্য দাম বেশি না, একই দাম।
না না ভাইয়া দাম বেশি, একই দাম
আচ্ছা, আবার অনেকে আছে চব্বিশ চব্বিশ স্ল্যাবের মাল নিতে চায়, ওগুলো নাই?
ভাই। স্ল্যাবের মাল আছে অনেক আছে, যেমন বাংলাদেশি এগুলো আছে, বাংলাদেশি এগুলো আছে, এগুলো হচ্ছে যে আপনার মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা।
হ্যাঁ, একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা করে। আচ্ছা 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 আচ্ছা, কিচেন স্ল্যাব, হ্যাঁ।
জি, স্ল্যাব, কিচেন স্ল্যাবের ভাইয়া, আবার কেউ স্কার্টিংও কিন্তু দিতে পারবে, স্কার্টিং এ।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে ওচা নিচে রাখছেন, ভেঙে যাবে না?
না না ভাই এগুলো ভাঙবে না, এগুলো ভাঙবে না। আপনি যদি, জি জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, ভাঙবে না না? আচ্ছা আচ্ছা, আমি দাঁড়াইলাম। আচ্ছা ঠিক আছে।
এই যে স্ল্যাবের মাল আরো আছে ভাইয়া, কালে এগুলো এগুলা চাইনিজ, এটা চাইনিজ, আর হ্যাঁ এই যে এটা চাইনিজ।
এগুলো কি দেশি না বিদেশি? এটা চাইনিজ।
তারপরে
চাইনিজগুলো কত, দেশিগুলো কত করে?
চাইনিজগুলো দুশো বিশ টাকা পড়বো ভাইয়া, দেশিগুলো পড়বে একশো তিরিশ টাকা।
আর দেশিগুলা? তো দেখেন বন্ধুরা, পুরো অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন দেশিগুলা, কিন্তু একই প্রোডাক্ট, একই গ্লেজ, একই রকম সবকিছু।
সব কিছু এক, শুধু এটা ইম্পোর্টে আসছে চায়নাটা, এটা জি এটা এই দেখেন এটা দুশো বিশ টাকা এক, জি একেবারে লেটেস্ট মডেল
জি, তাই দাম বেশি, দুইশো বিশ টাকা না? দুইশো বিশ টাকা, একদম চমৎকার চমৎকার। সো স্ল্যাবের অনেক কালেকশন আছে বন্ধুরা, হয়তো আমরা জায়গা স্বল্পতার কারণে দেখাইতে পারছি না, আপনারা মনে কষ্ট নেবেন না, ইনশাল্লাহ আমরা নেক্সট ভিডিওতে দেখানোর চেষ্টা করব।
ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে ভাই অনেকের তো ভাই আসলে তো সামর্থ্য নাই এত দামি টাইলস লাগাবে, তার জন্য কি কমে কিছু নাই?
সেক্ষেত্রে আছে ভাইয়া আপনার ষোলো ষোলো সাইজ আছে।
ষোলো ষোলো দেখি না।
জি ষোলো ষোলো, আচ্ছা ষোলো ষোলো সাইজগুলো আমি দেখাই। এগুলো হচ্ছে যে আপনার এই যে এই দেখেন এই একটা আছে।
ও সুন্দর তো,
তারপরে ভাইয়া আরেকটা জিনিস দেখেন, এই যে এইটারই চব্বিশ চব্বিশের ষোলো সাইজ করছে, যেমন একই জিনিস অনেকে চব্বিশ চব্বিশ চয়েস কিন্তু সামর্থ্য নাই, সেক্ষেত্রে আপনার ষোলো ষোলো নিতে পারবেন।
চব্বিশ চব্বিশ ষোলো, মানে এক ডিজাইনে ষোলো ষোলোটা পাওয়া যায়।
জি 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 একটু হ্যাঁ কম।
ষোলো ষোলো দাম তো তাহলে একটু কম হবে নাকি?
এগুলো হচ্ছে পঁয়ষট্টি টাকার মধ্যে, পঁয়ষট্টি থেকে সত্তর টাকা।
জি জি এই যে, জি জি হ্যাঁ গ্রিন চাই, হ্যাঁ
তারপরে এই যে একটা আছে, অনেক আছে গ্রিন, চব্বিশ চব্বিশ চায়, সেক্ষেত্রে টাকার বাজেট নাই, ওই সেক্ষেত্রে আপনার ষোলো ষোলো আপনি দিতে পারবেন।
আচ্ছা ষোলো ষোলো দিতে পারবে।
জি, একটা আছে এই যে এগুলো পরে সত্তর টাকার মধ্যে, আটষট্টি সত্তর।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে বললেন স্কোয়ার ফিট? আটশো থেকে সত্তর, আটশো থেকে সত্তর।
জি, ষোলো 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 গোল্ডেন, অভাব নেই।
অভাব নাই, অভাব নাই বন্ধুরা। আমি দেখাচ্ছি, এই দেখেন, এই যে এখানে, এখানে লট, হ্যাঁ এই দেখেন কত সুন্দর জিনিস।
এই যে এখানে অনেক অনেক
এগুলো সব ষোলো ষোলো, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, একদম সিবিসি টাইলসের, মানে চব্বিশের মডেল ষোলোতে নিয়ে আসছেন।
এগুলো সব ষোলো ষোলো ভাইয়া, এগুলো নতুন কালেকশন সম্পূর্ণ, একদম সিবিসি dhaka সাংহাই। জি, আবার কেউ আবার উডেন টাইপেরও চায়, সেক্ষেত্রে উডেন টাইপেরও আছে আবার।
হ্যাঁ উডেন যাচ্ছে। আমি বললাম চব্বিশ চব্বিশের ডিজাইন ষোলো ষোলোতে নিয়ে আসছেন। এক কালারও আছে, এক কালারগুলো কত করে?
জি জি জি, এক কালারও আছে, এক কালার পড়বে আপনার পঞ্চান্ন ষাট টাকার মধ্যে।
পঞ্চাশ ষাট টাকা। আর এই সাদা এক কালারটা
এই যে সাদা এক কালার, এই যে অফ হোয়াইট, এটা অফ হোয়াইট বলে, আবার এই যে গোল্ডেনও আছে কিন্তু এটা, সেই ক্ষেত্রে ওই যে ওইটারই আরেকটা কোম্পানির আবার এইটা।
অফ হোয়াইট, হ্যাঁ গোল্ডেন আছে, হ্যাঁ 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 আচ্ছা সবগুলাই আছে।
তারপরে একটা আছে, তারপরে একটা আছে, জি, তারপরে একটা আছে সাদার মধ্যে মার্বেল শেড চাই, এক কালার অফ হোয়াইট চাই অনেকে, ওই যে ফ্যাক্টরি থেকে সবকিছু মিললে এগুলো আছে।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ ফ্যাক্টরি দেওয়ার জন্য।
এই যে এগুলো ভাই বারবার অনেক মাল আছে, অনেক মাল।
আচ্ছা আচ্ছা, ওয়াশরুমে সাধারণত এরকম এক কালারটা দেয় বেশি,
আসলে আমার শোরুমটা হয়তো বা ছোট, তো সেই ক্ষেত্রে আমি ভালোভাবে ডিসপ্লে করতে পারি না, তো সেই ক্ষেত্রে আমি এখানে রাখছি।
ছোট। আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার যদি কোনো দর্শক চায় তো সেই ক্ষেত্রে আমি এগুলা, হ্যাঁ ডিজাইনগুলো আছে, ওই যে অনেকে ফুল চায় ভাই, মোটামুটি দু এক টাকা বেশি, আহামরি কিছু না ভাই।
হ্যাঁ হ্যাঁ আমরা দিতে পারবো। ডিজাইনগুলো আছে, ডিজাইনগুলোর দাম কি বেশি নাকি? নাকি?
এই যে এগুলো অনেক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, ওকে ধন্যবাদ ভাই। সব বন্ধুরা যার যেরকম লাগবে সব টাইলস কিন্তু আমাদের কাছে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে।
আর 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 ওই যে আট বারো যে আইটেমটা দেখাইলাম ছোট সাইজ বারো, ওগুলার সাথে এই যে এগুলা ম্যাচ বারো চব্বিশ, বারো আঠারো, আট বারো, এগুলা এই ম্যাচিং ফ্লোরগুলো, এগুলা জি এগুলা এগুলা পড়বে আপনার পঞ্চান্ন থেকে ষাট, আবার ষাট পঁয়ষট্টি এরকম ম্যাচিং যেগুলা, এগুলো পড়বে আটষট্টি পঁয়ষট্টি।
হ্যাঁ হ্যাঁ বারো চব্বিশের বারো বারোটা, হ্যাঁ ম্যাচিং ফ্লোরগুলা, এগুলো কত করে? আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এমনি এক কালার যেগুলা, এগুলো পড়বে ষাট টাকা আটান্ন টাকা ভাইয়া।
জি জি আচ্ছা আচ্ছা ঠিক আছে, অনেক কালার আছে, অনেক কালার।
এই যে এগুলো অনেক আছে, এই যে অনেক অনেক।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ হয়েছে অনেক, এগুলো দেখতে গেলে রাত পার হয়ে যাবে।
জি ভাইয়া, জি ইনশাল্লাহ
সো বন্ধুরা ভিডিওটা যদি একটু বড় হয়ে গেছে ক্ষমা চাচ্ছি, বাট আপনাদের জন্য দেখানো, আপনাদের মন মতো দেখানোর জন্য চেষ্টা করেছি। যদি কোনো ভুল ত্রুটি হয় নিজের জন্য ক্ষমা করবেন। আর যার যে সাইজে টাইলস লাগুক না কেন, যে পরিমাণ কোয়ান্টিটি লাগুক না কেন, ভাইয়ের সাথে যোগাযোগ করুন, ভাইয়া ইনশাআল্লাহ আপনাকে দিতে পারবে।
ভাইয়া।
তো বন্ধুরা আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি। নেক্সট আরো চমৎকার পণ্য নিয়ে চলে আসবো আপনাদের মাঝখানে, আপনাদেরকে খুশি করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।